পৌষের শীত নেমে এলেই গ্রাম বাংলা যেন নতুন করে রূপ নেয়। চারপাশ জুড়ে ঘন কুয়াশার চাদর, চোখ মেলে তাকালেই দূরে স্পষ্ট কিছুই দেখা যায় না। গাছপালা, খালবিল, কাঁচা রাস্তা সবকিছুই কুয়াশার আড়ালে মৃদু ও নরম হয়ে ধরা দেয়। চারদিকে এক অদ্ভুত শান্তির পরিবেশ, যেখানে শহরের কোনো কোলাহল নেই, নেই কোনো চিহ্ন। ভোরে গ্রামের বাতাসটাও থাকে নিঃশব্দ, শুধু মাঝে মাঝে শোনা যায় মোরগের ডাক কিংবা দূরে কোনো পাখির ডানার ঝাপটার শব্দ। এই দৃশ্য যেন গ্রাম বাংলার চিরন্তন পরিচয়। গ্রাম মানেই সরলতা, শান্তি আর প্রকৃতির সঙ্গে মানুষের নিবিড় সম্পর্ক। শত পরিবর্তনের মাঝেও গ্রাম বাংলা আজও তার নিজস্ব সৌন্দর্য ধরে রেখেছে। সেই চিরাচিত গ্রামের সুন্দর বাজারগুলোই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি এমন একটি বাজারে, যে বাজারটি হচ্ছে সরিষাবাড়ী উপজেলার ভাটারা বাজার।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জাহিদ রনি। আজকে আবার আপনাদের সাথে চলে আসলাম নতুন একটা বাজারের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি চলে আসছি জামালপুর জেলা সরিষাবাড়ী উপজেলা ছয় নং ভাটারা ইউনিয়নে। তো ভাটারা ইউনিয়নের যে ভাটারা বাজারটি আছে সেই কাঁচা সবজির বাজারে চলে আসছি। আজকে আপনাদের এই ভাটারা বাজারের যে সাপ্তাহিক হাট কি বারে বসে এবং সাপ্তাহিক হাটে কত দূর দূরান্ত থেকে লোকজন আসে এই ভাটারা বাজারে, সকল কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
গ্রাম বাংলার বুক চিরে গড়ে ওঠা এক পরিচিত নাম ভাটারা বাজার। আশেপাশের গ্রামের মানুষের দৈনন্দিন জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে এই বাজারটি। পৌষের শীতে দুপুরের শান্ত পরিবেশে সূর্য যখন একটু উঁকি দেয়, তখনই বাজারটি জেগে উঠতে থাকে। কাঁচা পাকা রাস্তা ধরে দূর দূরান্ত থেকে মানুষ পৌষের শীতে আসতে থাকে এই বাজারটিতে। কেউ বা ভ্যানে করে, কেউ বা মোটর সাইকেলে, আবার কেউ বা পায়ে হেঁটে। বাজারে ঢুকতেই প্রথমেই চোখে পড়ে যায় সারি সারি ভ্যান গাড়ি। কেউ মাল নামাচ্ছে, কেউ যাত্রী নামিয়ে দাঁড়িয়ে আছে, আবার কেউ বা অপেক্ষায়। এই ব্যস্ততায় বোঝা যায় বাজারের দিন শুরু হয়ে গেছে।
হাটের দিনে ভাটারা বাজার যেন উৎসবের আমেজ। বাজারে ঢুকতেই চোখে পড়ে যায় নানা ধরনের মুখরোচক খাবার। বুট, পেঁয়াজু, বেগুনি, চানাচুর ভাজা ঘ্রাণে চারপাশ ভরে যায়। পাশাপাশি সাজানো থাকে মিষ্টির দোকান, জিলাপি, গোল্লা, সন্দেশ আরও নানান ধরনের মিষ্টি।
তো দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ভাটারা বাজারে। তো ভাটারা বাজারটি এটি জামালপুর জেলার একটি ঐতিহ্যবাহী একটি বাজার। এই বাজারটি আজ থেকে প্রায় পঞ্চান্ন বছর আগে গড়ে উঠেছে এই ভাটারা বাজার। তো বাজারে দেখতেই পাচ্ছেন অনেক লোকজন কিন্তু চলে এসেছে প্রতিনিয়ত, যেমন প্রতিদিনই যেমন এই কাঁচা বাজারটি বসে, তো সাপ্তাহিক হাটে এখানে শীতকালীন সবজি, অনেক শীতকালীন সবজি উঠেছে। তো এখানকার যত কৃষক রয়েছে এবং যারা এই কাঁচা সবজির ব্যবসা করে, কাঁচা সবজির ব্যবসায়ীরা আছে, তারাও কিন্তু তাদের কাঙ্ক্ষিত সেই কাঁচা সবজিগুলো নিয়ে আজকে সাপ্তাহিক হাট চলে এসেছে তারা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন না?
হুম,
তো <coughs> যে সবজিগুলো তুলছেন এগুলো কি আপনার খেতে নাকি আপনি ব্যবসা করেন?
কিনে নিয়েছি
এগুলো কিনে নিয়ে আসছেন না? আজকে সিম কত করে বিক্রি করছেন?
তিরিশ।
তিরিশ টাকা।
হুম, বেগুন চল্লিশ।
আর এই যে বেগুন, বেগুন চল্লিশ টাকা। আর এই যে ধনিয়া পাতা প্রতি তারি কত করে বিক্রি করতেছেন? দশ টাকা না? মোটামুটি কি সবজির দাম আগে থেকে কমছে না? আগের থেকে কমছে। লাউ আপনি নিয়ে আসছেন?
লাউ আমি
দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় বড় লাউ, মোটা। এই এই লাউ প্রতি পিস কত করে বিক্রি করতেছেন? ষাট টাকা। লাউয়ের দাম কি বাড়ছে আগের থেকে না? যেহেতু এখন লাউয়ের প্রায় শেষ সিজন, তাই না? সেজন্য লাউয়ের দাম মোটামুটি একটু বাড়ছে। তো দেখতেই পাচ্ছেন অনেক কাঁচা সবজির ছড়াছড়ি হচ্ছে এই বাজারটিতে। আর এই যে আলু আছে এখানে। ভাই আলু কত করে বিক্রি করছেন কেজি? এটা তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি।
দাম কমছে অনেক, তাই না? তিরিশ টাকা কেজি। আর টমেটো এগুলো তো একটু মনে হইতেছে নর্মাল, তাই না?
হ্যাঁ, নর্মাল তিরিশ টাকা, চল্লিশ টাকা কেজি,
এটা অ্যাবনর্মাল। এটা কত? তিরিশ টাকা কেজি, চল্লিশ টাকা।
চল্লিশ।
তো আজকে টোটাল কত কেজি মাল উঠাইছেন সব মিলে?
আজকে সব মিলে কত কেজি মাল নিয়ে আসছেন?
হিসাব করেন দাও না এখন করে।
হিসাব ওটা পরে করা লাগবে তাই না? একটা আপনার অনুমান আছে না যে কিনছেন এতগুলো, আমার এতগুলা লাভ থাকবো, হিসাব নাই।
না না, হিসাব নাই আমার। না না।
তো ফুলকপি কত করে বিক্রি হচ্ছে আজকে?
তিরিশ বিশ, হ্যাঁ তিরিশ বিশ
প্রতি প্রতি পিস কেজি বাউ কি বিক্রি হয়?
কেজি তিরিশ টাকা।
কেজি তিরিশ টাকা না? তো যে দর্শক দেখতে পাচ্ছেন, আর যদি একজন পিস বাউ নিতে চাই সেই ক্ষেত্রে কি হবে? একটা এক পিস যদি নেয়,
বিশ টাকাও দেয়, তিরিশ টাকাও দেয়, পঁচিশ।
মানে ওজন অনুযায়ী তাই না? ওজনে যা আসে তাই,
যা বেছেন তাই কর।
ওজনে যাই আসে তাই। তো আপনি কি বাজার করতে আসছেন?
হ্যাঁ, বাজারে যে কফি, বেগুন, আলু, মাছ এখন কিনি নাই, আসলাম।
কি বাজার করলেন? কিনছেন নাকি এই মাত্র ঢুকলেন? আপনার বাসা কোথায়?
ফুলবাড়িয়া।
ফুলবাড়িয়া। এই বাজারটা আপনি ছোট থেকেই দেখতেছেন না?
হ্যাঁ, ছোট থেকে, আমার বাবু ছোট থেকে দিকে গেল।
এই বাজার এই বাজারে মানুষের উপচে পড়া ভিড় এবং বাজারটি কিন্তু সরগরম হতে শুরু করেছে। দেখেন এই যে করলা থেকে শুরু করে সকল কিছুই কিন্তু আছে। হ্যাঁ, তো মোটামুটি এই যে এখানে আমরা পাতাকপি দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, পাতাকপি কত করে বিক্রি করতেছেন?
কপি তিরিশ পঁচিশ টাকা
তিরিশ পঁচিশ টাকা না? মানে সাইজ বুঝা, সাইজ বুঝা।
সাইজ বুঝা,
সিম কত করে বিক্রি হচ্ছে?
তিরিশ টাকা কেজি।
সিম তিরিশ টাকা কেজি। তো আজকে টোটাল এটা মাসালো না?
জি,
মাসালো এটা কেজি কত করে বিক্রি হচ্ছে? চল্লিশ। টোটাল সব মিলে আজকে কত কেজি মাল নিয়ে আসছেন?
আজকে সব মিলাইয়া দুইশো বিশ কেজি
দুইশো বিশ কেজি। মোটামুটি সবগুলা বিক্রি হবে ইনশাল্লাহ, বিক্রি হয়ে যাবে না?
ইনশাল্লাহ।
তো এইগুলা কি আপনারা একদম কৃষকদের ক্ষেত থেকে নিয়ে আসেন নাকি আড়ত থেকে নিয়ে আসেন?
আড়ত থেকে আছে, কৃষকেরও আছে।
তো এই সবজিগুলা নিয়ে আসেন কোথা থেকে?
এই কিছু এই বাজার থেকে কিনছি, কিছু ক্ষেতের থেকে কিনছি, কিছু আবার ওই শেরপুর ব্রিজ পার থেকে নিয়েছি
সাতপাকিয়া থেকে না? তো এগুলা কি সব আজকেই কিনছেন তো তাই না?
আজকে।
তো তাতে মোটামুটি সংসার এটা করে ব্যবসা করে চলে না?
ইনশাল্লাহ আল্লাহ চালাইতেছে।
আল্লাহ চালাইতেছে। তো দর্শক দেখছেনই আপনারা এখানকার যেই কাঁচা সবজিগুলো আছে, হ্যাঁ, কাঁচা সবজিগুলো এখানকার স্থানীয় যত সবজি বিক্রেতারা আছে, যারা এই কাঁচা সবজিগুলো বিক্রি করে থাকে, তারা বিভিন্ন জায়গা থেকেই এই সবজিগুলো সরবরাহ করে থাকে। এমনকি তারা একদম ক্ষেত থেকে কৃষকদের কাছ থেকেও তারা কিন্তু সবজিগুলো সরবরাহ করে থাকে। ভাই, কাঁচামরিচ এটা কি দেশিটা? এটা এটা দেশি?
এটা হাইব্রিড, এই যে এটা দেশি।
এটা এটা হাইব্রিড না? হাইব্রিড চিকন, চিকন এটা
হাইব্রিড চিকন না।
চিকনটা এটা কেজি কত বিক্রি হচ্ছে ভাই?
কেজি ভাই একশো টাকা কেজি।
এটা কেজি একশো। আর এই যে এটা দেশিটা, এটা কি বিন্দু মরিচ নাকি?
এটা একশো বিশ টাকা কেজি। না, এটা দেশি মরিচ।
এটা দেশি, দেশি কি? এটা জাত কি, মানে নাম কি?
দাম মানে জাতি এটা দেশি, আর এটা হাইব্রিড।
দেশি, এটা হাইব্রিড। আর এই যে এটা, এটা এই দুয়াটাই একশো বিশ টাকা করে বিক্রি হচ্ছে।
এই এই দুটো এক।
আজকে টোটাল কত মন মরিচ নিয়ে আসছেন ভাই?
ভাই মরিচ নিয়ে আসছি তিন মন।
এটা কি আপনার চাষাবাদের কিনে নিয়ে আসেন?
না কিনা
এগুলো কিনছেন কি কালীবাড়ি থেকে না?
কালীবাড়ি থেকে।
তো কালীবাড়ি থেকে নিয়ে এখানে বিক্রি করছেন, মানে মূলত আপনি কি এই কাঁচা সবজির ব্যবসায়ী করেন?
জি।
তো দেখতেই পাচ্ছেন অনেক কাঁচা মরিচ কিন্তু উঠেছে বাজারটিতে। আর এই যে পেঁয়াজ, পেঁয়াজ এনে প্রতি আটি কত করে এগুলা?
বাবু আটের কয়টা বেচা এটা কও?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক না, ঠিক আছে। এনে কতটুকু আছে এখানে? এক কেজি, তাই না? এই যে দেখেন দর্শক, এখানে এই যে গাছ পেঁয়াজগুলো এক কেজি তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজি ধরে হচ্ছে বিক্রি হচ্ছে। আর এখানে যে ধনিয়া পাতা, ধনিয়া পাতা এটা আটি কত? এটা পাঁচ টাকা। আপনি ওখানে দাম কম কেন? ওইখানে দশ টাকা বিক্রি করছে, আপনি পাঁচ টাকা বিক্রি করতেছেন। আচ্ছা আচ্ছা, এটা আপনার নিজে চাষাবাদ করছেন না? ও সেজন্য। তো যাই হোক দর্শক, দেখতেই পাচ্ছেন তারিগুলো কিন্তু পাঁচ টাকা করে বিক্রি হচ্ছে। ইনি একজন কৃষক। মূলত বাজারটি খুবই জমে উঠেছে। আসসালামু আলাইকুম, কি কিনলেন মুরব্বী? ভয় পাইছে। আচ্ছা যাই হোক, তিনি কথা বলবে না। যাই হোক, এখানে যে পেঁয়াজগুলো, শুকনা মরিচও আছে। শুকনা মরিচ কেজি কত করে বিক্রি হচ্ছে এটা? শুকনা মরিচের দাম আর বাড়লো না, তাই না? একটু বাড়ছে, একটু বাড়ছে, আগের মতো না। তো যাই হোক, এটা কত? এটা কত জানি? দুইশো দুইশো চল্লিশ টাকা। যাই হোক, আগের থেকে দাম অনেক বাড়ছে, আগে অনেক দাম কম ছিল। তো বাজারে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন কি পরিমাণ কাঁচা সবজি এখানে উঠেছে, এই যে দেখতেই পাচ্ছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন মুরব্বী?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখে।
ভালো আছেন না? এই বাজারটার বয়স কত হবে বলতে পারবেন?
বাজার
হ্যাঁ, এই বাজারের বয়স
বাজারে বয়স আঙুর আমরা থেকে কালার হয়েছে
একশো বছরের বেশি?
না না না,
যুদ্ধের পঞ্চাশ বা পঁচপান্ন না?
পঞ্চাশ। এই
আচ্ছা, বাজারটা কি যুদ্ধের আগে হয়েছে না পরে হয়েছে?
একজন যুদ্ধের পর হয়েছে,
যুদ্ধের পরে হয়েছে না? তো এই বাজারে মূলত মানে আগে আগের থেকে কি জাঁকজমক বাড়ছে না কমছে?
বাড়ছে,
বাড়ছে, আগের থেকে অনেক বাড়ছে না?
অনেক অনেক বাড়ছে, ডবল ডবল বাড়ছে।
অনেক বাড়ছে।
এখানে কত দূর দূরান্ত থেকে লোক আসছে? আগে আগে কত দূর দূরান্ত থেকে লোক আসতো এখানে এই বাজারে?
কি কর কি বল?
কত দূরে থেকে মানুষ আইছে বাজার আগে।
ও আগে মানুষ আইসে তো দূরে তো আইসে, দুইশো পাঁচ দশ মাইল ফাঁকে তো আইসে।
আগে লোক নতুন বাজার হয়েছে, রাস্তাঘাট আসছিল না, কম কম আইছে।
আগে থেকে হয়েছে না?
এখন লোকজন বেশি হইতাছে, রাস্তাঘাট হয়েছে, এই জন্য আইতাছে।
এই জন্য আসতেছে না আগের থেকে, তার মানে বাজার অনেক জমজমাট, তাই না?
হ্যাঁ, অনেক অনেক ডবলে ডবল অনেক লোকজন।
ডবলে ডবল। তো দর্শক দেখতে পাচ্ছেন যে আমি আপনাদের প্রথমেই বলেছিলাম যে এই বাজারটির বয়স পঞ্চান্ন বছর হবে, মানে যুদ্ধের পরে পরে হচ্ছে এই বাজারটি চালু হয়েছিল। তো সেই থেকেই কিন্তু বাজারটি এখনো একাধারেই বসেই প্রতিনিয়তই কিন্তু বসে বাজারটি। আস্তে আস্তে বাজারটি অনেক বড় হয়েছে, সেই সাথে সাথে বিভিন্ন দূর দূরান্ত থেকে লোকও আসে। যেহেতু এখানে রাস্তাঘাটের চলাচল ব্যবস্থা খুবই ভালো, সেজন্য অনেক দূর দূরান্ত থেকে এই লোকজন আসে। আর পাশেই দেখতে পাচ্ছেন যে মরিচের এবং মশলার দোকানগুলো, মশলার দোকানগুলোতে মশলা পলসা সাজিয়ে বসে আছে। বেলা বাড়ার সাথে সাথেই কিন্তু দেখতেই পাচ্ছেন অনেক লোকজন চলে এসেছে। আর এই যে সাইডেও দেখতে পাচ্ছি আমরা অনেকগুলো শুটকি। হ্যাঁ
করে দিবেন, হুটকি দাম নিয়ে ভিডিও করে দিবেন।
শুটকি, এই যে এটা কত? এটা
এটা তিরিশ টাকা।
তিরিশ টাকা পোয়া, ছটা কেজি কত হইতেছে?
হ্যাঁ, ছটায় ছটায় কেজি,
কেজি কত?
কেজি ছয়শো।
ছয়শো টাকা কেজি।
হ্যাঁ,
আগের থেকে ফিফটি শুটকির দাম তাহলে কমছে না?
আবার ওটার দাম হইতাছে পঞ্চাশ টাকা ছটায়।
এটা পঞ্চাশ টাকা ছ টাকা, তাহলে এটা কেজি কত হইলো?
হ্যাঁ, এটা কেজি হইলো এক হাজার।
এক হাজার টাকা কেজি না?
হ্যাঁ হ্যাঁ, এক হাজার।
মোটামুটি এই ব্যবসায় করেন না?
হ্যাঁ হ্যাঁ, এই ব্যবসা প্রতিদিনই বসি,
প্রতিদিনই বসেন, তাতে কি মোটামুটি সংসার চলে না?
মোটামুটি চলে।
আল্লাহ চালায়।
ও এটা বেচে পঞ্চাশ টাকা ছটায়।
এটা পঞ্চাশ টাকা ছ টাকা।
হ্যাঁ, এটা চল্লিশ, ওইটা ষাট।
আর এই যে এটা, এটা চল্লিশ, এটা ষাট। যে চিংড়ি, চিংড়ি হচ্ছে ষাট।
হ্যাঁ,
আর
এটা পঞ্চাশ টাকা ছটায়,
আর এই যে এটা কত? এই যেটা
এটা ষাট টাকা পোয়া বেশি, ছটায় ভাও বিশ টাকা বেশি।
ছ টাকা বিশ টাকা বিক্রি করেন, তাই না? আচ্ছা, তো দর্শক গ্রামীণ এই হাটগুলোতে আসলে বিশেষ করে এই শীতের মৌসুমে একদম বাজারগুলো প্রাণ ফিরে পায়, মানুষজনের আনাগোনা থাকে বেশি, শীতকালীন সবজিগুলো পাওয়া যায় একদম।
ভাটারা বাজারে মাছের হাট গ্রাম বাংলার জীবনের এক জীবন্ত অধ্যায়। এই হাট শুধু একটি বাজারই নয়, এটি নদী, খাল, বিল আর গ্রামের মানুষের জীবনযাত্রার সঙ্গে গভীরভাবে জড়িয়ে থাকা একটি ঐতিহ্য। ভাটারা বাজারে মাছ আসে বিভিন্ন জায়গা থেকে। নদী, খাল, বিল, পুকুর সব জায়গার মাছই এখানে দেখা যায়।
অবস্থান করছি এই ভাটারা বাজারেই মাছের যে হাটি আছে সেই মাছের হাটিতে। দেখতেই পাচ্ছেন এখানকার স্থানীয় যত মাছ বিক্রেতারা আছে তারা তাদের কাঙ্ক্ষিত মাছগুলো নিয়ে চলে এসেছে এই বাজারটিতে। প্রচুর পরিমাণের মাছ হচ্ছে কেনাবেচা হয় এই ভাটারা বাজারে। যেহেতু এখানে নদীমাতৃক আমাদের বাংলাদেশ, আর এই নদীমাতৃক বাংলাদেশেই কিন্তু মাছ ভাতে বাঙালি বলা হয় আমাদের। আর বিশেষ করে এই অঞ্চলে অনেক খাল বিল রয়েছে এবং নদী রয়েছে, ইভেন হচ্ছে অনেক মাছের প্রজেক্ট রয়েছে। সেই মাছের প্রজেক্টগুলো থেকেই তারা এই স্থানীয় যত মাঝিরা আছে, যারা মাছ বিক্রি বিক্রেতা আছে, তারা এখান থেকেই মাছ সরবরাহ করে এবং এই বাজারে কিন্তু তারা বিক্রি করে। দেখতে পাচ্ছেন অনেক লোকজনের আনাগোনা, বিশেষ করে মাছের বাজারে। তো আমরা আপনাদের বরাবরের মতো যেমন দেখাই, আজকেও আপনাদের একটু মাছের বাজারটা দেখাবো। আর একটা নতুন একটা মাছ আমি আপনাদের দেখাই, যেটা আমার কাছে মনে হচ্ছে দেখেন একদম পাখির মতো। এটা কি মাছ ভাই?
পাথর ছাড়া
পাথর চড়া না? বাপরে বাপ, মাছটা একদম পুরো পাখির মতো দেখা যাইতেছে, জীবিত না? এটা কেজি কত করে বিক্রি হচ্ছে? এটা
কেজি এটা বেশি দেড়শো টাকা।
দেড়শো টাকা কেজি। এই মাছ আপনি কয় কেজি নিয়ে আসছেন আজকে?
এ দুটাই নিয়েছি, দুটাই
এই দুইটাই। এই মাছগুলো নিয়ে আসছেন কোথা থেকে?
পুষ্কিন থেকে নিয়েছি।
পুকুর পুকুর থেকে একদম নিয়ে আসছেন না?
উড়েল মারে, উড়েল মারে,
উড়াল মারে।
উড়েল মারে না।
তেলাপিয়া কত করে বিক্রি হচ্ছে ভাই?
দেড়শো টাকা কেজি,
দেড়শো টাকা কেজি। কত কেজি মাছ নিয়ে আসছেন?
পঞ্চাশ কেজি,
পঞ্চাশ কেজি। মোটামুটি সব বিক্রি হবে? এ যাবৎ কতটুকু বিক্রি করছেন বসার পরে?
পাঁচ কেজি নালগা।
পাঁচ কেজির মতো না? এই মাছগুলো নিয়ে আসেন কোথা থেকে? তেলাপিয়াগুলা
এটা আমরা নিয়েছি ইয়া থেকে, আপনার ওই যে তুলসীপুর থেকে,
তুলসীপুর, জামালপুর তুলসীপুর থেকে না? ওইখানে আড়ত আছে নাকি ইয়ে থেকে, পুকুর থেকে না?
পুকুর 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 থেকে নিয়েছি।
তো দেখেন ওই জামালপুরে তুলসীপুর যে বাজার আছে, তুলসীপুর যে এলাকা আছে, সেই এলাকায় যে মাছের প্রজেক্টগুলো আছে সেই প্রজেক্ট থেকে কিন্তু অনেক মাছ এখানে নিয়ে আসা হয়েছে। আর YouTube channel. শিং মাছ কত করে বিক্রি হচ্ছে?
তিনশো আছে, তিনশো।
তিনশো। এগুলো এগুলো তো হাইব্রিড না?
হ্যাঁ, হাইব্রিড হাইব্রিড।
হাইব্রিড। আজকে কত কেজি মাছ নিয়ে আসছেন?
আজকে নিয়েছি পঁচিশ কেজি।
পঁচিশ কেজি। মোটামুটি বিক্রি হবে না সব?
হ্যাঁ, বেচা।
শুধু কি শিং মাছই নিয়ে আসছেন, আর অন্য কিছু নিয়ে আসেন নাই?
হ্যাঁ, খালি শিং মাছ। না, অন্য কিছু নেই।
মাগুর বিক্রি হয়ে গেছে, মাগুর নিয়ে আসছেন।
মাগুর বেচে লাইছে।
তো এই মাছটি বিক্রি হইতে কি সন্ধ্যার আগেই শেষ হয়ে যাবে ইনশাল্লাহ?
সন্ধ্যার পরেও একটু, সন্ধ্যা আগে ভাই শিং মাছ তো বোঝা নাই, খালি শিং মাছ, দামি মাছ।
আচ্ছা ঠিক আছে। তো বাজারে অনেক ধরনের মাছ উঠেছে। মাঝিরা কিন্তু এই যে মাছগুলো নিয়ে এভাবেই বসে আছে, থরে থরে সাজানো আছে মাছগুলো। তো দেখেন এই যে ঘাস কাপ কত করে বিক্রি করতেছেন?
দাদা দুইশো আশি,
দুইশো আশি। এখানে এই যে একটা এক একটা কত কেজি হবে এগুলা?
এক একটা আড়াই কেজির মতো আছে।
আড়াই কেজির মতো। এই মাছগুলো নিয়ে আসছেন কোথা থেকে?
এটা মাছ নিয়ে আসছি পাহাড় থেকে।
পাহাড় থেকে না? এই যে এখানে আরো সিলভার আছে। সিলভার কত করে বিক্রি করতেছেন? সিলভার
সিলভার একশো পঞ্চাশ।
সিলভার একশো পঞ্চাশ।
জি,
কয় কেজি মাছ নিয়ে আসেন?
এটা পনেরো কেজি।
পনেরো কেজি। মোটামুটি সব বিক্রি হবে?
হ্যাঁ, সব বিক্রি হবে।
সব বিক্রি হবে না? সব বিক্রি হয়ে যাবে।
তেলাপিয়া আছে ষাট কেজি,
তেলাপিয়া ষাট কেজি। তেলাপিয়া কত করে বিক্রি করতেছেন কেজি?
একশো সত্তর টাকা।
একশো সত্তর। তো দর্শক দেখতে পাচ্ছেন আজকের বাজারে একশো সত্তর টাকা বা একশো ষাট টাকা কেজি ধরে তেলাপিয়া বিক্রি হচ্ছে, মানে মাছের ওজন হচ্ছে বুঝে। আর এই যে এই সাইডেও কারখু এবং মিনার কাপ আছে। বড় মিনার কাপ এটা কত কেজি আছে এটা এখানে?
এখানে এটা দেড় কেজি
হ্যাঁ দেড় কেজি। একটু মাপ দেন তো দেখি দর্শক, এই যে দেখাই, এই যে দেখেন একশো এক কেজি চারশো চল্লিশ পঞ্চাশ গ্রাম, তাই না?
চারশো
পঞ্চাশ গ্রাম কম আছে দেড় কেজির ভিতরে। যাই হোক, কত করে বিক্রি করছেন?
এটা বেচতেছি বাবা আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। এই মাছগুলা নিয়ে আসছেন কোথা থেকে?
এখানে বগুড়াতে না আসে,
বগুড়া থেকে আসে আড়তে না?
হ্যাঁ আড়ত আসে এইখানে বাটারে
এখানে আড়ত কোথায়? এই ভাটারায় আড়ত আছে, মাছের আড়ত না? অনেক বড় আড়ত।
মাছের আড়ত। হ্যাঁ,
সকালবেলা মাছ কিনা হয়?
সকালবেলা বেচাইনি। হ্যাঁ,
সকালবেলা আপনারা কিনে তারপরে আপনি এখানে প্রতিদিনই বসেন?
শুক্রবার আর সোমবারে বসি।
শুক্রবার সোমবারে?
যে
আর এমনি প্রতি হাটে হাটে অন্যান্য জায়গায় বসেন?
হ্যাঁ, কালীবাড়ি বসি, গাবতলি বসি।
এই যে মাছ পড়ে গেছে দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তো এই যে মাছ পড়ে গেছে, হ্যাঁ দেখেন এই যে দর্শক চারপাশে কিন্তু। বিকেট কত করে বিক্রি করতেছেন বড় ভাই?
দুইশো টাকা কেজি।
বিকেট দুইশো টাকা। দাম দাম কি একটু বাড়ছে নাকি?
দাম বাড়ে নাই, এই দামই হয়, এই দামি।
এই দামই না? আর এই যে কাতল, কাতল কাতল তিনশো ষাট, এটা কেজি কত হবে?
কাতল তিনশো ষাট টাকা কেজি। হ্যাঁ,
এই কাত কাত বড় কাতলটা কত কেজি হবে এটা?
দুই কেজি তিনশো গ্রাম হবো।
দুই কেজি তিনশো গ্রাম না? তো এই যে যে মাছগুলো আছে এগুলো তো সব বিক্রি হয়ে যাবে না?
জি, সব বিক্রি হবে।
সব বিক্রি। এখানে এই বাজারে কত দূর দূরান্ত থেকে লোকজন আসে?
এনে মাদারগঞ্জ থেকে লোক আসে, জামালপুর থেকে আসে।
মাদারগঞ্জ থেকে। মানে মাছের মাছের বাজার হিসেবে অনেক প্রসিদ্ধ একটা বাজার, তাই না?
জি,
তো খুব উন্নত মানের বাজার। তো এখানে প্রতিদিনই অনেক মাছের আমদানি হয়, আর বিশেষ করে সাপ্তাহিক হাটে মাছের ছড়াছড়ি থাকে প্রচুর। এই যে দেখতে পাচ্ছেন এখানে আছে ইলিশ মাছ, তারপরে সামুদ্রিক যে মাছগুলো আছে সেই মাছগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। আর ট্যাংরা, ট্যাংরা কত করে এগুলা কেজি মুরব্বী? চারশো টাকা। আর এখানে কত, আধা কেজি না এক কেজি? এক পোয়া। এক পোয়া তাহলে দাম কত হইলো?
আশি, একশো টাকা।
একশো টাকা না? একশো টাকা। দেখেন যেখানে অনেক নদীর ছোট ছোট মাছ কিন্তু উঠেছে। দেখে আপনাদের, এটা কত করে বিক্রি করতেছেন?
কেজি সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। আজকে টোটাল সব মিলে কত কেজি মাছ নিয়ে আসছেন?
আমাদের মাপ নাই তো, মাপার মাছ নাই।
মাপা মাছ নাই না? তো যে আপনি তো দেখতেছি দেশি আর অনেক ছোট ছোট মাছ উঠাইছেন, বড় মাছ উঠান না?
না, মাপা নাই। বড় মাছ বেশি না, ছোট মাছ বেশি। নদী বিলে বেশি মাছ বেশি আমরা, বিলে নদীর এগুলো বেশি আমরা।
ছোট মাছ, ওইগুলো মানে বিলের মাছ তাই না? এই যে নদী, এটা তো নদী থেকে মারা হয়েছে না? নদী থেকে মারা হয়েছে। পুটি, পুটি কত করে কেজি চাইতেছেন এটা? এক কেজি দুইশো। কেজি দুইশো। দেখতে পাচ্ছেন মোটামুটি বাজার পুরো সরগরম। হ্যাঁ, এই যে এই সাইডেও বসে লোকজন, শীতের কারণে হয়তো বা মাছ বিক্রেতারা আসতে পারে নাই। পাঙ্গাস কত করে বিক্রি করতেছেন?
একশো ষাট টাকা, সত্তর টাকা।
একশো ষাট টাকা, সত্তর টাকা। কয় কেজি মাছ নিয়ে আসেন?
আজ বেশি নেয় না, তিরিশ চল্লিশ পঞ্চাশ
তিরিশ চল্লিশ পঞ্চাশ। মোটামুটি যে মাছগুলো এখানে আছে সবগুলা কি বিক্রি হবে না?
ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে।
এই পাঙ্গাসগুলো নিয়ে আসছেন কোথা থেকে? আপনারা কিনছেন বিভিন্ন জায়গায়?
জায়গা থেকে কিনে নিই।
তো আজকে কোথা থেকে নিয়ে আসছেন?
আজকে নিয়ে আসছি মুক্তাগাছা, ময়মনসিংহ মুক্তাগাছা থেকে।
মহেশপুর,
ময়মনসিংহ মুক্তাগাছা।
মুক্তাগাছা। তো বিশেষ করে এই যে পাঙ্গাস মাছগুলো মুক্তাগাছার দিকে বেশি চাষাবাদ করা হয়, মানে ওইখান থেকে জামালপুরে পাঙ্গাস মাছগুলো বেশি ঢুকে, তাই না? তো দর্শক দেখতে পাচ্ছেন পাঙ্গাস বিক্রি হচ্ছে। এটা কত বিক্রি হইলো?
এটা দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা। কতটুকু, কত কেজি আছে এখানে?
দুই কেজির একটু কম আছে।
দুই কেজির একটু কম। আজকে কত কেজি পাঙ্গাস মাছ নিয়ে আসছিলেন?
পাঙ্গাস কম চলে তো, মানে এক মন পঞ্চাশ কেজির মতো বেতন যায়।
মানে এই যে শীত দেখে অনেক মাছের দাম একটু কমে গেছে, মানে চতুর্দিকে মাছের ছড়াছড়ি, সেজন্য পাঙ্গাসের দাম একটু কম, তাই না?
বাজার কম চলে।
বাজার কমছে। যাই হোক, তো এই যে দেখতেই পাচ্ছেন এখানে মাছ কাটা হচ্ছে। এখানে কয় কেজি মাছ কাটলেন ভাই?
এক কেজি সাতশো গ্রাম,
এক কেজি সাতশো গ্রাম। পাঙ্গাস কত করে বিক্রি হইলো?
একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা না? এই যে দর্শক দেখেন এক কেজি সাতশো গ্রাম মাছ কিন্তু বিক্রি হয়ে গেছে অলরেডি, সে বিক্রি করলো। আর এই যে বাজারের প্রতি সাইড এবং কোনায় কোনায় কিন্তু লোকজন।
আসতে শুরু করেছে, আপনাদের দেখানোর চেষ্টা করব। তো সামনে একটা বড় বিকেট মাছ দেখতে পাচ্ছি, যে কত কেজি, অনেক বড় বিকেট এবং সিলভার। দেখেন এই যে দর্শক, অনেক বড় বিকেট মাছ, দুইটা সিলভার আছে। হ্যাঁ, বিকেট কত করে বিক্রি করতেছেন?
টিকিট দুইশো আশি,
দুইশো আশি। এত বড় মাছ, বাজারে সব থেকে বড় মাছ তো মনে হয় আজকে আপনি নিয়ে আসছেন, তাই না? এটা কত কেজি, এটা কত কেজি হবে একটা?
এটা চার কেজি,
একটু ওজন দেন তো দেখি, দর্শক একটু দেখাই। দর্শক দেখেন আপনারা, এই বড় মাছটি আপনাদের একটু ওজন করে দেখাবো যেখানে কত কেজি আছে। হ্যাঁ, তো দেখেন এই যে তিন কেজি নয়শো গ্রাম।
তিন কেজি নয়শো গ্রাম,
দেখেন এই এই মাছটার ওজন হচ্ছে তিন কেজি নয়শো গ্রাম। আজকে টোটাল কত কেজি মাছ নিয়ে আসছেন আপনি?
ষাট কেজি, ষাট পঁয়ষট্টি কেজি।
ষাট পঁয়ষট্টি কেজি। এই বড় বড় মাছ যা আছে সব বিক্রি হবে তো ইনশাল্লাহ, সবগুলা বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ,
আর এই যে একদম তরতাজা হইতেছে পাবদা মাছ দেখতেছি, পাবদা কত করে বিক্রি হচ্ছে?
চারশো, চারশো।
চারশো।
হ্যাঁ,
পাবদা কয় কেজি নিয়ে আসছিলেন?
পাপটা তিন কেজি, সাড়ে তিন কেজি,
সাড়ে তিন কেজি। আর এই যে চিংড়ি, বড় চিংড়িগুলা
বড় চিংড়ি সাতশো আটশো।
সাতশো আটশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তো দর্শক দেখেন মোটামুটি অনেক মাছেরই কিন্তু ছড়াছড়ি, আর বিশেষ করে এই বাজারের ভিতরে এই মাছগুলোই কিন্তু অনেক বড়। এই সাইডে দেখতে পাচ্ছি অনেক বড় বড় মাছ নিয়ে এসেছেন এই মুরব্বী। পুরোদমে কিন্তু চলছে বেচা কিনে। তারা বাজারের যে হাঁস মুরগির হাটি আছে, সেই হাঁস মুরগির হাটিতে দেখতে পাচ্ছেন এখানকার এই গ্রামগঞ্জের স্থানীয় যত লোক রয়েছে, যারা বাড়িতে বাড়িতে হাঁস মুরগিগুলো লালন পালন করে, তারা কিন্তু এই হাঁস মুরগিগুলো নিয়ে এই বাজারটিতে বসে আছে। যেহেতু আজকে হাটের বার, হাটের বার হলে কি হবে কিন্তু লোকজনের আনাগোনা খুবই কম। আমাদের বাংলাদেশের উপর দিয়ে যে শৈত্য প্রবাহটি বয়ে যাচ্ছে সেজন্য প্রচুর পরিমাণ ঠান্ডা, দেখতে পাচ্ছেন কি পরিমাণ বাতাস কিন্তু বইছে, সেজন্য বাজারে লোকজনের আনাগোনা কিন্তু খুবই কম। আর বিশেষ করে এই হাঁস মুরগির হাটিতে অনেক লোকজন লোকজনের সমাগম কম, আপনারা দেখলে দেখেই বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম, আপনি কি এই ব্যবসা, এই হাঁস মুরগির ব্যবসায়ী করেন, বিক্রি করেন নাকি? বিক্রি করেন না? এই যে আজকে কতগুলো হাঁস আর মুরগি নিয়ে আসছেন?
বারোটা।
বারোটা। এই যে জোড়া কত করে চাইতেছেন এই দুইটা? এই এই জোড়া জোড়া এক হাজার টাকা, পাঁচশো পাঁচশো এক হাজার না? তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে এই যে দুইটি হাঁস আমরা দেখতে পাচ্ছি, এই দুইটা কিন্তু জোড়া এক হাজার টাকা চাওয়া হচ্ছে। আর এই এই দুইটা কত চাইতেছেন? এই দুইটা বারোশো। এই দুইটা হচ্ছে বারোশো। আর এই সাইডে অনেকেই হচ্ছে কিনছে, আমি আপনাদের একটু দেখাবো। এগুলো কি মাত্র নিয়ে আসলেন?
মাছটা কিনে নিলাম ভাই,
কিনে নিলেন? কতগুলা কিনছেন এগুলা?
এখানে দশ পিস নয় পিস
দশ পিস। এত হাঁস দিয়ে কি করবেন?
বিক্রি করবো আবার।
আপনি আবার বিক্রি করেন না? কালকে বা পরশু দিন মানে অন্য কোনো হাটে বিক্রি করবেন না?
জি।
তো দর্শক ভাই জাহিদ ব্লক, এটা কত নিল এটা ভাই? ছয়শো টাকা। এখানে মানে কত কত কেজি হবে?
এক কেজি হবে না? শীতের সময় তো মানে হাঁসের মাংস সুস্বাদু, মানে অনেক মজা, তাই না? ঠিক আছে ভাই, তিনটা কত চাইতেছেন?
ভাই তিনটা দুই হাজার চাইতেছি।
তিনটা দুই হাজার। কয়টা নিয়ে আসছিলেন ভাই?
পাঁচটা নিয়ে আসছিলাম।
পাঁচটা। দুইটা বিক্রি হয়েছে আর দুইটা আছে।
জি, দুইটা বিক্রি হয়েছে।
তাতে কি এখন মনে হচ্ছে এই দুইটা বিক্রি হবে আজকে?
উম আশা তো করন যা, কিন্তু লোকজন খুব কম।
আজকে ঠান্ডা, প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ছে।
ঠান্ডার জন্য একটু লোকজন কম, আশা করন যা।
এগুলো কি আপনি বাড়িতে লালন পালন করেন নাকি?
জি, এটা আমার নিজেরই হাসা ছিল কয়েকটা।
নিজেরই হাঁস ছিল, সেজন্য মানে নিয়ে আসছেন বিক্রি করতে। তিনটে দুই হাজার টাকা চাওয়া হচ্ছে। আর এখানে তো অনেকগুলা হাঁস মুরগি দেখলাম, মোটামুটি সব বিক্রি হয়ে গেছে নাকি? আপনি আপনি নিয়ে আসছেন? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখতে দেখতে আমরা আমাদের ভিডিওর একদম ঠিক শেষ প্রান্তে চলে আসছি। আর আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।